দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন বর্ধমান পৌরসভা চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। দুর্নীতি নিয়ে সরব বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। বুধবার বর্ধমান বিদ্যার্থী ভবন হাই স্কুলে জলপ্রকল্প উদ্বোধন করতে গিয়ে বর্ধমান শহরে দুর্নীতির বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান। তিনি বলেন, যারা দুর্নীতি করে এমন মানুষের সঙ্গে বেশ কিছু অসামাজিক লোক যুক্ত থাকে, এদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। কাগজে দেখি পুলিশ খুব সক্রিয়, বালি মাফিয়াদের ধরছে। ছবি দেখতে চাইলে আমি দেখতে পারি, যেখান থেকে আমাদের ব্যবহার্য জল উঠছে তার চারপাশে একাধিক নৌকা ঘুরছে আর বালি তুলছে। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এরকম যদি আর 6 মাস চলে তাহলে ওই গ্যালারি থেকে আর জল উঠবে না, জলের তীব্র সংকট দেখা দেবে। স্বাভাবিকভাবে প্রতিবন্ধকতা বাধা সব জায়গাতেই আছে। বর্ধমান বিদ্যার্থী ভবন উচ্চ বিদ্যালয়ে জল প্রকল্পের উদ্বোধন করতে গিয়ে বর্ধমান শহরের দুর্নীতির বিরুদ্ধে পাশাপাশি পুলিশের কর্তব্যে ক্ষোভ প্রকাশ করেন পৌরসভা চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। পরেশবাবু তিনি আরও বলেন, যারা বেআইনি নির্মাণ করিয়ে দিতে পারে, যারা বেআইনিভাবে পুকুর ভরাট করিয়ে দিতে পারে, সরকারি জমি দখল করিয়ে দিতে পারে, রাস্তাঘাট হাঁটার অযোগ্য হয়ে পড়ছে, শুধু একটাই কারণ যানজট, সবকিছুতেই দুর্নীতিতে ভরে গেছে। সুন্দরবনে জিটি রোডের পাশে সুন্দর করে পাথরের ফুটপাত তৈরি করা হলো, কিন্তু সব ফুটপাত বন্ধ। ফুটপাত জুড়ে চলছে রান্না, খাওয়া দাওয়া, থাকা, আর ধরলেই বলছে পেট লাথি মারছে। সবকিছুতেই কারোর না কারোর মদত আছে বলেও দাবি করেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। জেলখানা মোড় হয়ে বর্ধমান ইউনিভার্সিটির হোস্টেল মোড় অবধি গেলে দেখা যাবে দুই পাশে দোকান বসে গেছে। এরা কারা? এরা কেউ বর্ধমানের লোক নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে তাদের বসিয়ে দেওয়া হয়েছে। এদের বসার কারণেই যানজট হচ্ছে, সাধারণ মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছে। তাদের ধরতে গেলে এক একটা কেউটে সাপের বাচ্চা। কেউ বলে আমার পিছনে অমুক কাকা আছে, কারোর পিছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, সবার পিছনেই একটা না একটা লোক আছে, আমার পিছনে কেউ নেই। কাজ করা ভীষণ কঠিন, যেখানে হাত দিতে যাওয়া হবে ছোবল খেতে হবে বলেও খুব উগরে দেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার।
উল্লেখ করলেন এবং আপনি বললেন যে বিভিন্ন জনের অশুভ চক্রান্ত কাজ করছে, কাদের মানে করতে চাইলেন এটা?
না না, এটা তো বর্ধমান পৌরসভা কাজ করছে। কাজ করতে গেলে পথে বাধা থাকে এবং জীবনে চলার পথে প্রতি পদক্ষেপেই ভালো কাজ করতে গেলে বাধা আসে। তো কাজে আমাদের সেই বাধা বিপত্তি আছে, সেগুলো কাটিয়ে জয় করেই we shall have to proceed by overcoming this hurdles.
কাদের কাছ থেকে বাধার সম্মুখীন হচ্ছে?
এটা কাদের কাছে বলা তো ওটা ওভাবে নয়, মানে এক শ্রেণীর মানুষ থাকে, আমি বলেছি, যারা শুয়ের চাইতে কুয়ের দিকে ঝোঁকে বেশি এবং মানুষকে টানে বেশি, সেই সম্প্রদায় বা সেই মানুষেরা, এটা কিছু করার
আপনি পুলিশ প্রশাসনের প্রতি ইঙ্গিত করলেন যে জিটি করলেন ওখানে যে এখনো পর্যন্ত
না। পুলিশ তো যথাযথ ব্যবস্থা নিলে জজুটে যেখানে ইনফিল্ট্রেশন গ্যালারি আছে সেখানে কিছুতেই ওভাবে বালি তুলতে পারতো না। এটা আমি আপনাদের মাধ্যমে ডিএম এসপিকেও এটা জানাতে চাই যে ইনফিল্ট্রেশন গ্যালারি এলাকাটা বালি তোলা বন্ধ করতেই হবে, যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। তা নাহলে এই এত বড় শহরের 300 কোটি টাকার প্রজেক্টের যে জল প্রকল্প পুরোটাই ব্যর্থ হয়ে যাবে যদি ওখানে এইভাবে বালি চুরি হয়। তা আমরা প্রতিদিন বিবৃতি দেব, সবাই বলছি ভালো হব, বালি চুরি বন্ধ করব, আর বালি চুরি চলতে থাকবে, এটা তো হতে পারে না।
কলকাতা শহরে শুরু হয়েছে হকার উচ্ছেদ, বর্ধমানের আপনি উল্লেখ করলেন চৌধুরী বাজার, বিসি রোড, হসপিটাল, বর্ধমান বিশ্ববিদ্যালয় এলাকায় হকাররা বসে গেছে। আপনি কি স্যার উচ্ছেদের কাজ শুরু করবেন এখানে?
অবশ্যই চেষ্টা করব।
কবে থেকে স্যার?
আমি সেটা প্রশাসনের সঙ্গে কথা বলবো, ডিএম আমাদের সঙ্গে বসবেন, ডিএম এসপি এক সপ্তাহের মধ্যে আমাদের সঙ্গে বসবেন। আমরা রূপরেখা তৈরি করছি এবং আমরা চেষ্টা করব যে বর্ধমান শহর যাতে মানুষের বাসযোগ্য হয় তার জন্য যে যে অসুবিধাগুলো সামনে আসছে যতটা সম্ভব সেগুলো দূর করতে অবশ্যই চেষ্টা করব।
পরিতোষীর রিপোর্ট, সোজাকথা নিউজ।